বললেন, তোমরা যদি একটি বাক্যকে গ্রহণ করতে পারো তাহলে তোমরা পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানুষ হবে। সেটা কি ছিল? লা লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, সত্য কোনো ইলাহ নাই। আবার এইটা আমরা পাই কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ কি? আল্লাহ বলেন একটু, একক, এক বলিয়েন না, এই অনুবাদটা সঠিক নয়। আল্লাহ তাআলা এক বললে এই অনুবাদটা সঠিক হবে না, বলতে হবে আল্লাহ তাআলা একক। কখনো কখনো একটা অন্যের মুখাপেক্ষী হয়, কিন্তু একক শব্দটা এমন একটা শব্দ অনুবাদ যেটা কখনোই মুখাপেক্ষী হয় না। তো এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটা বুঝে শুনে গ্রহণ করতে হয়। আরবের লোকদের ভাষা ছিল আরবি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আওয়াজটা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটি তোমরা গ্রহণ করো তাহলে তোমরা সফল হয়ে যাবে। তো ওরা চিন্তা করলো তাহলে আমাদের বুজুর্গদের কি অবস্থা হবে। আমি আল্লাহর ওলিদেরকে কিন্তু অ্যাভয়েড করছি না, আল্লাহর নেককার সৎ বান্দাদেরকে কিন্তু অ্যাভয়েড করছি না, কারণ সৎ বান্দা নেক বান্দা এরা আছে, এদের স্বীকৃতি আছে। কিন্তু সেই যুগে তারা যাদেরকে সৎ বান্দা হিসাবে জানতো তাদেরকে বেশি শ্রদ্ধা ও ভক্তি দিতে দিতে কোথায় নিয়ে গেছে তারা? ইলাহের আসনে বসিয়েছে, আল্লাহর আসনে বসিয়েছে। তো তারা, আপনি দেখবেন সূরা নূহে আল্লাহ তাআলা বলছেন লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়ান ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এখানে বেশ কয়েকটা প্রতিকৃতির নাম আসছে যারা বানি ইসরাইল যুগের আল্লাহর নেককার ও সৎ বান্দা ছিলেন। তো এদেরকে বিভিন্ন গোত্ররা ভাগ করে নিয়ে নিয়ে প্রতিকৃতি দিয়ে শয়তান একবারে কিন্তু এদেরকে এই প্রতিকৃতি বানিয়ে এদের ইবাদত করা শয়তান একবারে করেনি। সূরা নূহের এই আয়াতের তাফসীরগুলোতে দেখবেন যে শয়তান প্রথমে এসে তাদেরকে কি করলো, তাদের একটা আকৃতি দিতে বললো, তখন ইবাদত করতে বলেনি, এদের দাসত্ব করতে বলেনি। কারণ ওরাও খুব ভালো করে জানে, শয়তান খুব ভালো করে জানে এখন বললে এই দোষটা চলবে না।
শয়তানের মিশন খুবই সূক্ষ্ম, আর শয়তান আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়েই এসেছে যে আমি তোমার আদম সন্তানকে যেই সিরাতুল মুস্তাকিমে চলতে চাইবে, সরল সঠিক পথে চলতে চাইবে, যেই আল্লাহর দাসত্ব করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে চলতে চাইবে, আমি তাকে সেই পথ থেকে দূরে সরাবই সরাবো। এটা আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়ে আসছে। তো শয়তান জানে যে আমি যদি এখন বলি যে এইটার এই কিছু করা যাবে না, এই শর্তগুলো বেঁধে দেই, তাহলে ওরা কেউই এটাকে গ্রহণ করবে না। তো ওরা কি বলল, ও কি করলো শয়তান, যে তোমরা আসলে এত দূর দূরান্ত থেকে ওয়াজ সুয়া শয়তান আবার মান্নত মানত, নজরে দিত, তাওয়াফ করত, সেজদা করত, এদেরকে ধর্ণা দিত, এদেরকে মাধ্যম বানায়া ইবাদত দিত আল্লাহকে।
কোনো
তোমরা তো এগুলো কিছুই করছো না।
জীবনী মনে নেই।
তখন মানুষ চিন্তা করলো আসলে এরা তো অনেক নেক বান্দা, এদের অনেক পাওয়ার ছিল। আমাদের দেশে তো কোনোটা গরমও থাকে ঠান্ডাও থাকে, তো ওখানেও সম্ভবত গরম ঠান্ডা ছিল, বুঝেন নাই? মাজারের বিরুদ্ধে বললে আমরা মনে করি কি গরমের বিরুদ্ধে বলছে, পুড়ে যাবো। আসলে ভাই আমরা মাজারের বিরুদ্ধে, মাজার আসলে মাজারটা কি? মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান, ঠিক না? জিয়ারতের স্থান, তো এটা তো দোষণীয় না। কিন্তু যেটা আমরা গম্বুজ বানিয়ে পাকা করে উঁচু করে নিয়েছি, এইটার ব্যাপারে ইসলাম যেই বিধান আরোপ করেছে, ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহুল বুখারী, মুসলিম, অন্যান্য হাদিসের গ্রন্থে আপনি যদি দেখেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুজাসসাসাল কুবুর ওয়া ইউকআদা আলাইহি ওয়া ইউবনা আলাইহি।
বরং ভয়াবহ
কবরের উপরে ঘর বানাতে, কবর পাকা করতে, ঘর বানাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন।
নির্মম উদাহরণ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কঠোরভাবে নিষেধ করেছেন, আপনি হয়তো প্রশ্ন করবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে, এটাকে আবার কবর বলে না, কি বলি আমরা? রওজা বলি। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলতেন হানাফি মাযহাবের বিদ্বানগণ সকলে এক বাক্যে। আপনি কিতাবগুলোতে অনেক তথ্য পাবেন, অনেক তথ্য পাবেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলতেন। রওজা বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাখার স্থান, তাকে যেখানে রাখছেন ওখান থেকে নিয়ে, অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘর শেষ অংশ থেকে নিয়ে মসজিদে নববীর মেম্বারের যে মাঝখানের অংশ, এই অংশটাকে বলা হয় রওজা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে কবর বলা হতো। এখনো দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই অংশের উপরে বড় করে লেখা আছে আরবিতে কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওটাকে কখনোই রওজা বলা হয়নি। ঐতিহাসিক একটা ভুল আমাদের কাছে ছড়িয়ে গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যদি এত গম্বুজ থাকে তাহলে নেককার ওলিদের থাকলে সমস্যাটা কি? যদি তোমার নেককার, আমি বুঝে নিলাম তোমার এই যুক্তির খাতিরে, যদি তুমি এই যুক্তি দিয়ে নেককারদের থাকলে সমস্যা কি রাসূলুল্লাহর হইছে, তা আমাদের নেককারদের থাকলে অসুবিধা কি? আমি সেই ক্ষেত্রে বলবো তোমার নেককারেরা, আমাদের নেককারেরা, আমাদের ওলি আল্লাহরা, আমাদের বুজুর্গারে দিনরা কখনোই তাবি তাবে তাবি সাহাবাই কেরামদের ঊর্ধ্বে নয়। এটা স্বীকার করেন? কশিন কালেও নয়। তাহলে কোন একজন সাহাবীর কবরের উপরে এই জাতীয় কোন সৌধ নির্মাণ করা হয়েছে এমন একটি তথ্য দেন তো দেখি, পাওয়া যাবে না। কিন্তু আমরা আমাদের দেশের চিত্রগুলো দেখি কি যে এই